বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আমাদের স্টেজে আমাদের কমিটির সদস্য, মাদ্রাসা শিক্ষক এবং আগত ইমাম সাহেব এবং মেহমান, গ্রামবাসী বৃন্দ সকলকে আন্তরিক সালাম শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা রাখতে চাইছি। আমি বক্তব্য রাখার জন্য আপনাদের সামনে আসেন আসিনি। আর প্রথমেই একটি কারেকশন করিয়ে দিতে চাইছি, মাস্টার আবুল বাশার সাহেব আমার প্রশংসা অনেক বেশি করে ফেলেছেন, ওটা ভুল হয়েছে। মোর্তজা সাহেবের কোরআনের ভাষা মোর্তজা সাহেবের নিজের, আমার না। আমি শুধু প্রুফ রিডিং করেছি। এটা ভুল তথ্য মানুষের কাছে ছড়িয়ে যাবে যে মাদ্রাসা কাসেমুল উলুমের স্টেজ থেকে মোর্তজা সাহেব আমাকে ভালোবাসতেন, ডেকেছিলেন, সেজন্য আমি প্রুফ রিডিং এর কাজ, সেটা আরবি হোক বাংলা হোক, যেখানে প্রয়োজন হয়েছে সেটা আমি সহযোগিতা করেছি। তো সেজন্যই হয়তো তিনি আমার নামটা ওখানে উল্লেখ করেছেন। যাই হোক, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয় যে কোরআনের একটি কাজে আমি শরীক হতে পেরেছি। আজকে আমরা এই যে অনুষ্ঠানটি আয়োজন করেছি, এই অনুষ্ঠানটি আসলে আমাদের এত বড় আয়োজন ছিল না। আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, লখনৌ থেকে মেহমানরা এসেছেন এবং তাদের উপস্থিতিতে আমাদের ধারণা ছিল যে আমরা অনুষ্ঠানটা মসজিদের মধ্যে করে নেব, কিন্তু আমাদের শিক্ষকরা বললেন যে আমাদের এই অনুষ্ঠানটা এই বছরে আমাদের সাতজন বাচ্চা হিফজ মোকাম্মল করেছে এবং দুজন বাচ্চা এই বছর নাদওয়াতুল উলামাতে যাবে। তো তাদের হিম্মত আফজাইয়ের জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যদি মজলিসটা একটু বড় করা হয় এবং মাদ্রাসার মাঠের যে অভাব ছিল সেই মাঠের অভাবটা আলহামদুলিল্লাহ আমাদের সামিনা মল্লিক ম্যাম এবং মোজাম্মেল মল্লিক সাহেবের মাধ্যমে সেটা আমরা পূরণ করতে পেরেছি। তাহলে মাঠেরও অভাব নেই। এই অনুষ্ঠানটা যদি এখানে করা হয় তাহলে খুবই ভালো হয়। আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী শিক্ষকদের উদ্যোগে এই কাজটা হয়েছে। এই সমস্ত বিষয়গুলো যখন আলোচনা হচ্ছিল সেই সময় আমি নিজেই বাইরে ছিলাম, ব্যাঙ্গালোরে থাকার কারণে সেটা যেমনভাবে করার দরকার ছিল সেরকমভাবে আমরা করতে পারিনি। তাতে আমাদের অনেকগুলো ঘাটতি রয়ে গেছে, সেটা আমরা অকপটে স্বীকার করছি। আর এই ভুল ভ্রান্তি যতবার হবে সেই ভুল ভ্রান্তি থেকে যদি আমরা শিক্ষা নিই তাহলে সেটা আমরা অনেক এগিয়ে যাব। যাই হোক, আজকে মাদ্রাসা কাসেমুল উলুমের যে চিত্রটা আপনারা দেখছেন, এটা মুফতি আনসার সাহেবের সেই প্রচেষ্টা, যিনি মাদ্রাসা প্রাঙ্গণেই শুয়ে আছেন, যার কবর আমাদের সামনেই পেছন দিকে আছে, মাদ্রাসা গেট থেকে ঢুকেই বাম দিকে। তার প্রচেষ্টার সাথে সাথে এই গ্রামবাসীর একান্ত সহযোগিতা, তাদের আন্তরিকতা না থাকলে এই জায়গায় আমরা পৌঁছাতে পারতাম না। অনেকজন মানুষ বলেন যে মাদ্রাসা কাসেমুল উলুম সেভেন্টি সিক্সে তৈরি হয়েছে। পশ্চিমবাংলার অনেক প্রতিষ্ঠান যেগুলো মাদ্রাসা কাসেমুল উলুমের পরবর্তী সময়ে তৈরি হয়েছে সেগুলো অনেক বেড়ে গেছে। বেড়ে যাওয়ার অর্থ তার বিল্ডিং এর দিক থেকে, তার জায়গার দিক থেকে মাদ্রাসা কাসেমুল উলুম সেই জায়গায় কিন্তু হয়নি। এটা আমাদেরকে অনেকজনই বলেন, আমাদেরও কষ্ট হয়। কিন্তু প্রতিষ্ঠানটা যেহেতু গ্রামের ভিতরে আর যেই জায়গায় হয়ে গেছে এর আশপাশে আর সেরকম জায়গা নেই যে প্রতিষ্ঠানটাকে এক্সটেন্ড করানো যাবে, বাড়ানো যাবে। কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমাদের চওড়াই না বাড়লে কমসে কম লম্বাই যাতে বাড়ে। প্রতিষ্ঠানটা যদি বিল্ডিংগুলো উঁচু হয় তাহলে আমরা এখানে আরও বাচ্চাদেরকে জায়গা দিতে পারবো। আপনারা শুনে খুশি হবেন যে মাদ্রাসা কাসেমুল উলুম প্রত্যেক বছর এক একটা করে ক্লাস নতুন করে খুলছে। আমাদের এখানে তিন ধরনের কোর্স পড়ানো হয়। প্রতিষ্ঠান পরিচয় সম্পর্কে আমি বলছি বাংলাতে। আমাদের মুফতি সাহেব, মুফতি আদিল এহতেশাম সাহেব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, উনি উর্দুতে বলবেন যখন উর্দুর মেহমানরা এখানে আসবেন। আমি একটু শুনিয়ে রাখি যে মেহমান সব চলে এসেছেন, তারা প্রস্তুতি নিচ্ছেন, তারা স্টেজে চলে আসবেন খুব শিগগিরই। সেজন্য যারা এখনো ঘোরাঘুরি করছেন তারা মজলিসটা ভরিয়ে দিন, না হলে মেহমান আসার পর আমাদের কাছে একটা খারাপ লাগবে যে এদিকে আমরা চলে আসলাম, সুদূর লখনৌ থেকে আমরা চলে এসেছি। লখনৌ যে দারুল উলুম নাদওয়াতুল উলামা বড় প্রতিষ্ঠান, সারা বিশ্বের যার নাম আছে, সেই প্রতিষ্ঠান থেকে যখন এসে দেখবি যে সামনের জায়গাগুলো খালি, তখন কিন্তু একটা দৃষ্টিকটু হবে। সেজন্য ভলেন্টিয়ার বা যারা আছেন, বাচ্চারা এদিক ওদিক না ঘোরে এবং আশপাশে আমাদের গ্রামবাসী ভাইরা যারা আছেন তারাও চলে আসুন। আলেম ওলামারা আসছেন বাইরে থেকে, তাদের সাথে সোহবত এখতিয়ার করা, কিছুক্ষণ তাদের মূল্যবান কথা শোনা, এটাও একটা বড় সওয়াবের কাজ হবে। সেজন্য আপনারা দেরি না করে চলে আসুন। এর মাঝে আমি কিছু কথা আপনাদের সামনে উল্লেখ করছি। তো এই প্রতিষ্ঠান আপনারা যেটা দেখছেন এটা এত বড় ছিল না সাইজেও, এখন আমরা হয়তো একটু বাড়াতে পেরেছি, সেটা আপনাদের মেহনত এবং আল্লাহর রহমত ছাড়া এটা সম্ভব ছিল না। এই প্রতিষ্ঠানে বর্তমানে আমাদের তিন ধরনের কোর্স চলছে। একটা হলো হাফিজি বিভাগ, যেখানে বাচ্চারা হাফেজ হবে, কোরআন মুখস্থ করবে, এবং যেই কোরআন মুখস্থ করলে বাচ্চারা কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবেন এবং তার পিতামাতাদেরকেও সম্মানিত করবেন। তো সেই হিফজ বিভাগটাও আমাদের চলছে। দু হাজার আঠারো সালে এইখান থেকে আমাদের একটি বাচ্চা আমাদের প্রতিষ্ঠানের নাম আরো উজ্জ্বল করেছে, মুবাশশির ইলাহি নাম। সেই বাচ্চা প্রথমে পশ্চিমবাংলার স্তরে সে ফার্স্ট হয় কোরআন শরীফ হিফজে পনেরো পাড়ায়। তার পরবর্তীকালে আমরা সেই ছেলে আমাদের আবার ফার্স্ট হলো সারা ভারতে।
আপনার মহারাষ্ট্রে গিয়ে সেই প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিল, সেটা দু হাজার উনিশ সালে। এবং তার পরিপ্রেক্ষিতে তার শিক্ষক তাকে এবং তার আব্বাকে সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, সেই প্রতিযোগিতার পক্ষ থেকে তাদেরকে মক্কাতে মানে উমরার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। তো এটা আমাদের সেই মুফতি সাহেবের যে ফসল, যে মেহনত, সেই মেহনতের কারণে এই জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি। এরকম হাফেজ আমাদের আলহামদুলিল্লাহ তৈরি হচ্ছে। এর সাথে সাথে আমাদের আরো একটি বিভাগ আছে, যেটাকে আমরা মাওলানা বিভাগ বলে জানি। মাওলানা বিভাগ আমরা বর্তমানে দারুল উলুম নাদওয়াতুল উলামার সিলেবাস অনুযায়ী চালাচ্ছি এবং এই মাদ্রাসা দারুল উলুম নাদওয়াতুল উলামার শাখা হিসেবে স্বীকৃতি পেয়েছে। বর্তমানে পশ্চিম বাংলায় আমার জানা অনুযায়ী মাত্র দুটো শাখা আছে যারা স্বীকৃতি পেয়েছে। কিছু শাখা ছিল তারা বন্ধ হয়ে গেছে, চালাতে পারেনি, কিন্তু এই প্রতিষ্ঠান আমরা চালিয়ে যাচ্ছি এবং আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে চালিয়ে আমরা নিয়ে যাব। তো সেখানে মাওলানা বিভাগ আছে, লং কোর্সের মাওলানা বিভাগ, যে সমস্ত বাচ্চারা শুরু থেকে মাওলানা হতে চায় তাদের জন্য এই বিভাগটা আছে। আরো একটি বিভাগ আছে, যে বিভাগটা উচ্চ মাধ্যমিক পাস বাচ্চারা পাঁচ বছরের মাওলানা হতে চাই, তাদের জন্য একটা ব্যবস্থা করা আছে। কেন যে সমস্ত বাচ্চারা উচ্চ মাধ্যমিক পাস করেছে সে জীবনের বারোটা বছর লাগিয়েছে, তারপরে কিন্তু সে চাইছে যে দিনের কিছু জিনিস শিখতে চাই, আলেম ওলামাদের কাছ থেকে শুনে শুনে যেমন মশলার উপরে আমল করা যায়, সে যখন নিজে থেকে চাইবে তার কাছে আর রাস্তা নেই। সেজন্য আমাদের আলেম ওলামাগণ, আমাদের আকাবিররা তারা একটা শর্ট কোর্সের ব্যবস্থা করেছে, সেখানে বাচ্চারা পাঁচ বছরে আলেম হয়ে যাবে। তো সেই কোর্সটাও আলহামদুলিল্লাহ আমরা খুলতে পেরেছি এবং সেই কোর্সটা আমরা দারুল উলুম নাদওয়াতুল উলামার সাথে যুক্ত থাকার মাধ্যমেই খুলেছি। তাদের নিয়ম হলো যে এখানে বাচ্চা তিন বছর পড়বে, তারপরে আরো দু বছর তারা নাদওয়াতে যেয়ে কমপ্লিট করবে। তাহলে এখানেও বাংলায় থাকতে থাকতে সে অভ্যাস হয়ে গেল, অভ্যস্ত হয়ে গেল, আর নাদওয়ায় যে সেখানেও সে একটা বড় প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে সেখানকার এক্সপিরিয়েন্স, সেখানকার বড় বড় পণ্ডিতদের কাছ থেকে সে জ্ঞান আহরণ করতে পারবে। এর সাথে সাথে আরো একটি কোর্স আমরা চালাচ্ছি, যেটা অনেকেই হয়তো জানেন না, সেটা হলো যে মাদ্রাসার প্রতি সাধারণ মানুষের ধারণা যে এরা জেনারেল শিক্ষিত হয় না, এরা বাংলা ইংরেজি এসব কিছু বোঝে না। কিন্তু এই ধারণাটাকে আমরা দূর করার জন্য এবং মাদ্রাসার বাচ্চাদেরকে হীনমন্যতা থেকে দূরে রাখার জন্য আমরা তাদের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেরও ব্যবস্থা রেখেছি প্যারালাল ভাবে। যে সমস্ত বাচ্চারা আলেম হবে তাদেরকেই সরকারিভাবে আমরা একটা কোর্সে ভর্তি করিয়ে দিই সিনিয়র মাদ্রাসার মাধ্যমে, যেখানে সরকারি সার্টিফিকেট সে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট পাবে। ইতিপূর্বে আমাদের এখান থেকে উচ্চ মাধ্যমিকেও বাচ্চারা পড়ে গেছে। তো এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, অনেক গ্রামবাসী হয়তো জানেন না।
এটা জানানোর অর্থ হলো যে বর্তমান যুগে তাল মিলিয়ে চলতে গেলে শুধু আমরা যদি দিনই শিক্ষাটার উপরে ফোকাস করি তাহলে আমরা দুনিয়াতে দিনটাকে অ্যাপ্লাই করতে পারবো না। আমাদের উদ্দেশ্য হলো যে যা কিছু আমরা শিখেছি দিনের কথা, সেই দায়িত্বটা আমাদের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু সাধারণ মানুষ যে ভাষা বোঝেন তাদের কাছে পৌঁছাতে গেলে সেই জ্ঞানটাও আমাদের দরকার। সেজন্য আমাদের এখানে বাচ্চাদের প্যারালাল ভাবে বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, আপনার ভূগোল, ইতিহাস সব পড়ানো হয় আলহামদুলিল্লাহ। এটা আমরা আরো বড় আকারে তৈরি করতে চাইছি। আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হবে না। সহযোগিতার কথা যখন আসে সকলে ভাবে যে শুধু পয়সার সহযোগিতা, মোটেও না। আমরা সব পয়সার সহযোগিতা আপনাদের কাছে চাইছি না। আমরা যেটা চাইছি সেটা হলো যে আপনারা বাচ্চাদেরকে পাঠান। এখন বর্তমান যুগে যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনারা জানলে আশ্চর্য হয়ে যাবেন যে আস্তে আস্তে মুসলমানরা দিন ছেড়ে দিচ্ছে। দিন শুধু না, তাদের আল্লাহর প্রতি বিশ্বাস যে কেউ স্রষ্টা আছে বলে সেটা তারা আস্তে আস্তে ভুলিয়ে দিচ্ছে, তারা নাস্তিকে পরিণত হচ্ছে। আর আমরা যারা দিন শিখেছি এই সমস্ত মানুষগুলোকে যদি সঠিক রাস্তা না দেখাতে পারি, কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে জবাবদিহি করবেন। তো সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, দলে দলে ছেলেরা, দলে দলে মেয়েরা, মুসলমানরা তারা আস্তে আস্তে অমুসলিম হয়ে যাচ্ছে। অমুসলিম নয়, তারা দিন ছেড়ে দিচ্ছে, ধর্ম ছেড়ে দিচ্ছে, এই নাস্তিক হয়ে যাচ্ছে, আল্লাহর প্রতি তাদের বিশ্বাস হারিয়ে যাচ্ছে। এই দায়িত্ব কিন্তু আমাদের এই আলেম ওলামাদের। এখান থেকে যে সমস্ত বাচ্চারা ফারেক হচ্ছে, যারা নাদওয়ায় যাবে এই বছরে, তাদের কাছেও আমাদের আবেদন থাকবে, তোমরা যা কিছু শিখেছো এই বার্তাটা মানুষের কাছে পৌঁছাতে হবে। সেজন্য তোমাদেরকে এখন থেকেই মজবুতভাবে প্রস্তুতি নিতে হবে। এটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমাদের আগামী দিনে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনি যে বাড়িতে বাস করছেন, আপনি হাফেজ আলেম, দেখা যাবে আপনার ছেলেই নাস্তিক হয়ে বসে আছে, তার দায় কিন্তু আপনার উপরে আসবে। কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন তার কোনো উত্তর আমরা খুঁজে পাবো না। সেজন্য এই নাস্তিকতা থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। আর এমন অনেক কোশ্চেন মাথায় আসে যার উত্তর আমরা খুঁজে পাই না। ফলে সেই উত্তর কোরআন, হাদিস, বিজ্ঞান, দর্শন সমস্ত কিছুকে সামনে রেখে সেই উত্তরটা মানুষকে দিতে হবে। কেন যদি শুধু আমরা এ কথা বলি যে আল্লাহ বলেছেন মেনে নিতে হবে, এটা মুসলমানরা মানবে, অমুসলমানরা মানবে না। তাদেরকে বোঝাতে হবে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, লজিক দিয়ে, দর্শন দিয়ে, বিজ্ঞান দিয়ে বোঝাতে হবে। তো সেজন্য তারই প্রস্তুতি এই মাদ্রাসা কাসেমুল উলুম আমরা করছি। প্রতিষ্ঠানের পরিধিটা হয়তো ছোট হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য অনেক বড় আছে। সেই লক্ষ্যের জন্য আপনাদের দোয়া, দাওয়া, পরিশ্রম, আপনাদের পরামর্শ, আপনারা সব কিছু দেবেন।
এই ক্ষেত্রে আমি কয়েকটি কথা আপনাদেরকে বলি। তার আগে আরো একবার আমি ঘোষণা করতে চাইছি, আমাদের বিশেষ অতিথি যারা আসার কথা তারা এসে গেছেন, আপনারা তাড়াতাড়ি করে আমাদের মজলিসে চলে আসুন। কেন মেহমান আসার পর যদি মজলিস ভরে তখন একটা খারাপ লাগবে, এই দৃষ্টিকটু একটা জিনিস ঘটবে। সেজন্য আমাদেরকে আগে থেকেই মজলিসটা ভরিয়ে রাখতে হবে এবং আমাদের অনুষ্ঠানটা আমরা জোহর পর্যন্ত করব, এই কথাটা আমরা সকলেই জানি। সেজন্য সময়ও বেশি নেই, আর আমিও এত কথা বলছি এটা আমারও জন্য ঠিক না, কেন আপনারা আমাকে শুনতে আসেননি, বাইরে থেকে মেহমানদেরকে শুনতে এসেছেন। কিন্তু আমি এই কথাগুলো না ক্লিয়ার করলে আপনারা হয়তো বুঝতে পারবেন না প্রতিষ্ঠানটা, না হলে একটা জলসার মজলিস বলে মনে হবে। এটা আমাদের একটা দোয়ার মজলিস, এই দোয়ার মজলিসে আপনারা এসেছেন, দোয়া পাবেন। যাই হোক, আমি আমার কথা খুব শীঘ্রই শেষ করছি। কয়েকটি কথা আমার মাথায় আজকে আছে, এটা আমি বলে দিলে যেখান থেকে নাস্তিকত্বের উৎপত্তি হচ্ছে সেই কথাগুলো আমি একটু জানিয়ে দিই, আর আমি আমার কথা পাঁচ মিনিটের মধ্যে শেষ করছি ইনশাআল্লাহ। আমাকে ঘড়িটা দাও তো। যারা নাস্তিক হয়, আল্লাহকে ছেড়ে দিচ্ছে, তারা তাদের কথা হলো যে দুনিয়া মাত্র একটি জীবন, ফলে এখানে যা করার করে নাও, মৃত্যুর পরে আর কোনো জীবন নেই। সে কারণেই আমাদেরকে সমস্ত কিছু মস্তি ইত্যাদি আমরা যা করার এখানে করে ফেলবো। এই ধারণাই মূল ধারণা, যার কারণে মানুষ আস্তে আস্তে নাস্তিক হয়ে যাচ্ছে। আমাদেরকে এই নাস্তিকত্ব থেকে দূরে রাখতে হবে। আমি যখন এই কথাটা শুনলাম, শোনার পরে আমি খুবই আশ্চর্য হয়ে গেছি। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমাদের লক্ষ্য কি, পৃথিবীতে আল্লাহ তাআলা এত সুন্দর ডিজাইন করেছে, তুমি যে মানুষ, তুমি নিজেরও প্রতি যদি গবেষণা করো, তোমার এমন সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আল্লাহ তাআলা তোমার মধ্যে দিয়েছে, সেইগুলোকে চিন্তা ভাবনা করলেই তুমি আল্লাহকে খুঁজে পাবে। কিন্তু তারপরেও মানুষ এই কথাগুলো বলছে। তো তাদের এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে তাদেরকে দূরে সরাতে গেলে আমাদেরকে এমন তাদের উত্তর দিতে হবে যে উত্তরের কারণে তারা দিনের দিকে ফিরে আসবে। এই জায়গায় আমাদের সেই কথা আমি আপনাদেরকে বলতে চাই। আমি শুনতে পেলাম, আমি যখন এই কথা শুনলাম আমি খুবই আপসেট হয়ে গেছি। তখন ভাবতে বসলাম, ভেবে দেখলাম যে না, দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষার জন্য, এবং সকলেই ভাবে যে মৃত্যুই হলো জীবনের শেষ। এই কথাটা আমি ক্লিয়ার করে দিতে চাইছি। আচ্ছা, আমাদের সামনে আমাদের বিশেষ মেহমান আবুল কাসেম রসুলি সাহেব এসে গেছেন এবং আমাদের আফজাল সাহেব এসে গেছেন, যিনি আক্কেল কোয়ার বিখ্যাত কারি এবং সারা বিশ্ব তাকে চেনেন, তিনি এসে গেছেন। আলহামদুলিল্লাহ, তার আমরা বক্তব্যও শুনবো, তার কাছ থেকে কেরাতও আমরা শুনবো ইনশাআল্লাহ। আমি মেহমানদেরকে বেশি অপেক্ষা করাবো না, আমি শুধু এই কথাটা শেষ করে মেহমানদেরকে আমরা আপ্যায়ন করে নেবো ইনশাআল্লাহ।
যে কথাটা বলছিলাম যে মৃত্যু জীবনের শেষ নয়, এই কথাটা মাথায় লিখে নিন। মৃত্যু হলো একটি নতুন জীবনের সূচনা, যেখান থেকে আপনি একটা নতুন জীবনে, চিরস্থায়ী জীবনে ঢুকছেন। সেজন্যই আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ চাখতে হবে, প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আমরা যেমন কোনো খাবার খাই, আঙুল দিয়ে খাবারে যে যেমন জিভে টাচ করাই, সেটা একটা স্বাদ। মৃত্যু একটা সেই স্বাদের মতো, যে স্বাদটা চেখে আপনি ইহকাল থেকে পরকালে আপনি চলে যাবেন। আর সেই জীবনের জন্যই আজকে আমাদের এই প্রস্তুতি। জীবনকে আমরা শুধু একটা জীবন হিসেবে জানি, কিন্তু জীবনের পাঁচটা স্তর আছে। সেই পাঁচটা স্তর জানানো জানা দরকার আমাদের। সেই পাঁচটা স্তরের প্রথম স্তর হলো আলমে আরওয়াহ, যেখানে আমাদের রূহ, আত্মা সৃষ্টি হয়েছে। এটা হলো আমাদের সেই প্রথম স্তর। দ্বিতীয় স্তর হলো যেখানে আত্মা এবং শরীরের মিলন ঘটেছে, সেটা হলো মায়ের পেট। বাচ্চা মায়ের পেটে জন্ম হয়, সেখানে আল্লাহ তাআলা রূহকে পাঠিয়ে দেন। এই রূহকে পাঠিয়ে দেওয়ার পর সেই বাচ্চা ন মাস কি দশ মাস মায়ের পেটে থাকলো। থাকার পরে দুনিয়াতে সে যখন সে ভূমিষ্ঠ হলো, সেই সময় কিন্তু তখন তার জীবন, যেটা দুনিয়াবি জীবন, যেটা আমাদের বর্তমান জীবন, সেই জীবনটা শুরু হয়। কিন্তু মজার বিষয় কি জানেন, বাচ্চা যখন পেটে যখন থেকে মায়ের আসে, তখন থেকে বাচ্চার বয়স গণনা করা হয় না। পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরেই তার বয়স গণনা শুরু হচ্ছে, অথচ সে পৃথিবীতে এসে গেছে। তখন থেকে আমরা মানুষ হিসেবে ধরছি না, তাকে আমরা বলছি যে কবে জন্ম হয়েছে, সেই জন্মটাই তার জীবনের তারিখ শুরু হচ্ছে। এটা হলো আমাদের তৃতীয় জীবনে আমরা চলছি। চতুর্থ জীবন হলো আমাদের কবরের জীবন, যেটা আলামে বারজাখ বলা হয়। এখান থেকে যাওয়ার পর ওইটাও সেই মায়ের পেটেরই একটা অবস্থা, যেখান থেকে আমাদের চিরস্থায়ী জীবন সূচনা হবে না। কেয়ামতের পরে আমাদের যখন সমস্ত কিছু আল্লাহ তাআলা এ করবেন, তখন থেকে আমাদের চিরস্থায়ী জীবন শুরু হবে। এটাও একটি উদাহরণ, যেই উদাহরণ থেকে আমরা বুঝতে পারি, যখন আপনার সামনে এই পাঁচটা স্তর থাকবে, আলামে বারজাখের পরে আপনার থাকবে যে আমাদের চিরস্থায়ী জীবন, সেখানে যদি আমরা ভালো কাজ করি আল্লাহ তাআলা আমাদেরকে ভালো জায়গা দেবেন, আর যদি আমরা খারাপ কাজ করি আমাদেরকে খারাপ জায়গা আল্লাহ তাআলা দিয়ে দেবেন, এবং সেটা চিরস্থায়ীভাবে হবে। সেজন্য ভাই, একটা জীবন পেয়েছেন এনজয় করার জন্যই, একটা জীবন প্রস্তুতি করার জন্য। আমরা একটা জীবন যদি ভালো করে প্রস্তুত করে নিতে পারি, আমরা সারা জীবন আনন্দিত থাকবে। আর এটা হলো সেই পরীক্ষার হলের মতো, তিন ঘন্টা যেমন একটা বাচ্চা পরীক্ষা দেয়, সেই তিন ঘন্টা পরীক্ষার সময় সে কিন্তু ফুর্তি, মৌজ মস্তি, গল্প ইত্যাদি করে না। যতক্ষণ সে পরীক্ষার হলে বসে থাকে ততক্ষণ পর্যন্ত সে তার প্রশ্ন উত্তর লিখতে থাকে, প্রশ্ন দেখে আর উত্তর লিখতে থাকে। সে একটা সময় নষ্ট করতে চায় না। একটা বাচ্চা যদি মাধ্যমিকে অঙ্কে হান্ড্রেডে হান্ড্রেড পেতে চায়, তাহলে তাকে কি করতে হবে? তার এক একটা সেকেন্ড তার কাছে গুরুত্বপূর্ণ। ফলে এক একটা সেকেন্ড যদি সে নষ্ট করে ফেলে, দেখা যাবে যে তার হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া সম্ভব হলো না।
আমি এমন অনেক বাচ্চাকে জানি যারা মাধ্যমিক পরীক্ষায় সমস্ত কোশ্চেনের অ্যান্সার তার জানা আছে, কিন্তু তার লিখতে দেরি হচ্ছে। লিখতে দেরি হওয়ার কারণে সে হান্ড্রেডে হান্ড্রেড সে পাচ্ছে না। তার মানে আপনার কাছে কোশ্চেন জানা থাকলেও আপনি যদি সঠিকভাবে তার উত্তর না লিখতে পারেন তাহলেও কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন না। আর সেখানে কি হয় যে সমস্ত বইয়ের মধ্যে থেকে কোথা থেকে কোশ্চেন আসবে আপনি জানেন না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কোশ্চেনও বলে দিয়েছে, অ্যান্সারও বলে দিয়েছে। খালি ফিল ইন the blanks করতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজের টাইম আছে, এই সময় নামাজ পড়তে হবে, এই সময় নামাজটা পড়ো। মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহারটা করো, সেটাও কেমন করে করতে হবে সেটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। রোজা কবে রাখতে হবে আর কেমন ভাবে রাখতে হবে সেগুলোও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। শুধু আমাদেরকে ফিল ইন the blanks করতে হবে। সেটা আমরা যখন করতে না পারবো আমরা দুনিয়াতেও নাকাম, আখেরাতেও নাকাম। আর আমাদেরকে দেখে আমাদের উত্তরসূরিরা তারাও কিন্তু আস্তে আস্তে নাস্তিকতার দিকে চলে যাবে, তাদের ধারণা এখানে শেষ হয়ে যাবে। কিন্তু কিয়ামতের দিন তখন আর আফসোস করে লাভ হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে বাপ, ছেলে, মেয়ে সব একে অপরের কাছ থেকে দূরে সরে যাবে, কেউ কাউকে চিনতে পারবে না। সেজন্য সেই দিন আসার আগে আমাদের প্রস্তুতি করতে হবে। আর সেই প্রস্তুতির জন্য এই মাদ্রাসা কাসেমুল উলুম আমরা দিনের বিভিন্ন রকমভাবে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আমরা শিক্ষা দিই। এই প্রতিষ্ঠান যদি না থাকে, সারা বিশ্বে মাদ্রাসা যদি না থাকে, দিনের কোনো রকম কাজ হবে না। এটা হলো দিনের কেল্লা। এই কেল্লাগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনাদের। যাই হোক, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।